হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের দ্বিতীয় ব্লগটা নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। দেখেন আমি ঈদের দিন কী কী করলাম। বাড়ি থেকে আসার পরে বাসায় মাংস নিয়ে এসে সুন্দর করে প্যাকেট করলাম, রান্না করার জন্য নিয়ে নিলাম। আবার আপনাদের ভাইয়ের জন্য দিব, ওগুলো নিয়ে নিলাম। সবগুলো সুন্দর করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে বসলাম। দেখেন আমার ঈদের মাংসগুলা আমরা তিন ভাগ করেছি, এক ভাগ আল্লাহর বস্তে দিয়েছি, আরগুলা আত্মীয় স্বজনের, আরগুলো আমরা ভাগ করে এনেছি। সবাই হয়তো বলতে পারেন এত অল্প মাংস কেন, কারণ আমরা এভাবেই ভাগ করি। তিন ভাগ না হলে তো কোরবানি হবে না। এগুলো আমি রান্নার জন্য নিয়েছি। দেখেন এক ঝাঁকা মাংস নিয়েছি, পাঁচ সাত কেজি হবে। এগুলো এখন রান্না করব। এই যে হাঁড়িতে দিয়ে দিলাম, এখন হাত দিয়ে বসিয়ে দিচ্ছি কোরবানি ঈদের মাংস। প্রথমটা যদি হাত দিয়ে মেখে রান্না না করি তাহলে তো মজাই হয় না। এই জন্য হাত দিয়ে মেখে রান্না করার জন্য বসে গেলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। দেখেন সবগুলো মশলা দিয়ে এক এক করে বসানোর চেষ্টা করতেছি। এই যে আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটা একটা করে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে চুলায় বসিয়ে দিয়েছি, যেহেতু কারেন্টের চুলা আস্তে আস্তে হবে এই জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলা একে একে দিয়ে ভালো করে কষিয়ে তারপরে রান্না করব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হিটে বসিয়ে দিয়েছি যেন নিচ থেকে গরম হয়ে উঠে মশলা দিতে দিতে। এই যে তেল দিয়ে দিলাম। সবগুলো মশলা দেওয়া মোটামুটি শেষ। এখন গরম মশলা দিব। তেল দিয়ে দিয়েছি, নিচ থেকে গরম হয়ে উঠতেছে। দেখেন মাংসগুলো বসিয়ে দিয়েছি সুন্দরভাবে। এই যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে মাংস যখন বসায় তখন সব মশলা একাত্রে দিয়ে দিতে হয়, এর জন্য সব মশলা একাত্রে দিয়ে দিলাম। যদি কেউ আমার রেসিপিটা পছন্দ সে রেসিপিটা ফলো করে রান্না করতে চান তাহলে রান্না করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে খেতে মাংসটা, কারণ এভাবে মাংস তরতাজা মাংস যদি এভাবে রান্না করে অসাধারণ একটা টেস্ট হয়। এই যে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব, কারণ কারেন্টের চুলা যদিও হিট কম কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, যেহেতু পানি দিই নাই, পানি মাংস থেকে বের হবে। আস্তে আস্তে যত যত সেদ্ধ হবে তত পানি বের হবে, এই জন্য আমি পানি দিই নাই। আস্তে আস্তে নাড়বো কিছুক্ষণ পর পর, ঘন ঘন নাড়তে হবে, কারণ না নাড়লে নিচে দিয়ে লেগে যাবে। অনেকগুলো মাংস আমি আসলে বুঝি সারি নেই, হাঁড়িটা একটু ছোটোই হয়ে গেল, কারণ মাংস অনেক বেশি হয়ে গেছে। হাঁড়ি হাঁড়ি কিন্তু ছোট না, কিন্তু মাংসের তুলনায় ছোট হয়ে গেছে, বুঝে উঠতে পারি না। যাক, হয়ে যাবে আস্তে আস্তে, যেহেতু দিয়ে দিয়েছি।
দেখতে থাকেন আপনারা কেমন হয়। এই যে মশলা সব মেখে যাচ্ছে মাংসের সাথে আস্তে আস্তে। সব মশলা যখন মিশে যাবে, সিদ্ধ হওয়া শুরু হবে, তখন পানি বের হয়ে একদম পুড়ে যাবে। ইদানিং মাংস থেকে প্রচুর পানি বের হয়, মুরগি থেকেও গরু থেকেও। এই যে দেখেন পানি বলক চলে আসছে মাংসতে, পানি দেখেন দেখা যাচ্ছে। তারপরেও একটু পানি দিব আমি, যেহেতু মশলা অনেক মশলা দিতে হয়, মশলার গন্ধ যদি না যায় তাহলে মাংস খেতে স্বাদ লাগে না, এই জন্য একটু পানি দেব পরে। তবে কষানি হোক ভালোভাবে, এই জন্য কষানোর জন্য কষানি চলতেছে। ভালোভাবে নেড়ে নেড়ে দিব কিছুক্ষণ পর পর। দেখেন এখন যত সিদ্ধ হবে তখন একটু নিচের দিকে নেমে গেছে, শেষ পর্যন্ত ঠিকই হবে পাতিলে। প্রথমে হয়তো মনে হয়েছে যেন না পাতিল থেকে পড়ে যাচ্ছে বুঝি, আসলে না পড়বে না। যাই হোক, সিদ্ধ হতেছে মাংসগুলা, কষানি হতেছে। আপনাদের কে কীভাবে ঈদের দিন কাটেছেন কাটিয়েছেন সবাই শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আমার ঈদের দ্বিতীয় ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। এই যে দেখেন সিদ্ধ হয়ে পানি প্রচুর বের হয়ে গেছে, আমি এখনও কিন্তু পানি দিই নাই, প্রচুর পানি বের হয়ে গেছে। এভাবেও রান্না করা যায়, যদি বড় গ্যাসের চুলা থাকতো খুব জোরে সিদ্ধ হতো, তাইলে মাংসের গন্ধটা মশলার গন্ধটা চলে যেত। কিন্তু এখানে তো খুব স্লোভাবে হচ্ছে, এজন্য মশলার গন্ধ যাবে না। তাই আমি একটু পানি দেব যেন ভালোভাবে কষিয়ে রান্না করা যায়, এই জন্য ভালোভাবে কষাচ্ছি। এই যে দেখেন আমি অফ ক্যামেরা একটু পানি দিয়েছি, সামান্য, বেশি না। এখন ঢাকনা দিয়ে দিয়েছি, এবার গন্ধ চলে যাবে, আর লাগার ভয় নাই, যেহেতু একটু পানি দিয়েছি আর লাগবে না। এতক্ষণ কিন্তু লেগে যাওয়ার ভয়ে এ দিনে ঢাকনা দিই নাই। এই যে এখন দেখেন মাংস আর ঝোলে সুন্দর মতো হয়ে গেছে, একদম পারফেক্টভাবে। এখন পাতিলেও হয়ে এসছে, পাতিলে কোনো সমস্যা নেই, বেশি দেখাচ্ছে না কমও দেখাচ্ছে না, একদম ভরপুর হয়ে গেছে পাতিলে মাংস আর ঝোলে। কালারটাও অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। দেখছেন দেখেন আপনারা কে কীভাবে রান্না করেছেন ঈদের দিনের মাংস সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন কার কেমন লাগলো ঈদের দিনের মাংস, কে কী কী করেছেন। আমি আসলে বাড়িতে আসতে বাড়ি থেকে আসতে আসতে আমার অনেক বেলা হয়ে গেছে, এই জন্য বেশি কিছু করতে পারি নাই। ভাত রান্না করেছি আর মাংস রান্না করেছি, দিয়ে দিব, সবাই খেয়ে নেবে। কার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।